নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করব সেটি হলো কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির সঞ্চার ঠিক কেমন ধরনের ফলাফল প্রোভাইড করতে পারে, কন্যা রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির সঞ্চারের প্রভাবটা প্র্যাকটিক্যালি জীবনচক্রে কেমনভাবে আসবে, এবং বর্তমানে আপনারা জানেন বৃহস্পতি অতিচার গতিতে আছে। এই অতিচার গতিটাই আসলে কি, তার ইম্প্যাক্ট আপনাদের জন্য চোদ্দই মে থেকে আঠারোই অক্টোবরের মধ্যবর্তী সময় কেমনভাবে আসতে পারে, এবং তার সাথে সাথে আমরা এটাও জানার চেষ্টা করব যে বৃহস্পতিকে তুষ্ট করবেন কিভাবে। বৃহস্পতিকে তুষ্ট করার জন্য, বৃহস্পতির কৃপা আরো বেশি লাভ করার জন্য আমরা কি কি পদ্ধতি বা পন্থা অবলম্বন করতে পারি সেই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। দেখুন, সবার প্রথমে বলি, অতিচার গতি বাকি গতিগুলির মতোই একটা অন্যরকম গতি। অতিচার মানে অতি চড়া, বা বাংলা কথায় বলা যেতে পারে যখন গ্রহের মুভমেন্ট, গ্রহের ভ্যালোসিটি, গতিবেগ স্বাভাবিকের তুলনায় বেশি হয়, তখন একটা গ্রহ অতিচার গতিতে থাকে। ইউজুয়ালি আমরা দেখি বৃহস্পতি দিন প্রতি শূন্য দশমিক এক ডিগ্রি বা তার সামান্য একটু উনিশ বিশ গতি তার গমন করেন, কিন্তু যখন অতিচার গতিতে থাকেন তখন তার সেই মুভমেন্টটা আরো বেশি হয়। সেখানে শূন্য দশমিক দুইয়েরও বেশি আমরা দেখতে পারবো যে তার মুভমেন্টটা থাকবে। যে কারণে এন্টায়ার মিথুন রাশির তিরিশ ডিগ্রি তিনি ভ্রমণ করে ফেলবেন জাস্ট পাঁচ মাস কিছুদিনের মধ্যে। তো এই অতিচার গতিতে অনেকে অনেক রকম ধারণা রাখেন, অনেকেই ভীত সন্ত্রস্ত হচ্ছেন। না, এরকম ভীত হওয়ার কোনো রকম অবকাশ নেই, অতিরিক্ত ভয়ভীতি পাওয়ারও কোনো রকম প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, এটি অবশ্যই ঠিক, এই সংযোগ বাস্তবিক জগতে মান্ডেন অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করে। পরিবেশ, পরিস্থিতি, রাষ্ট্রীয় বিভিন্ন রকম বিষয়ে প্রভাব বিস্তার করে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার কিন্তু নেই।
তবে একটা কথা দিন শেষে আপনাদেরকে বলতে হয়, একটা কথা দিন শেষে আপনাদের বলি, বৃহস্পতির অতিচার গতি নিয়ে ইন্ডিভিজুয়াল জাতক জাতিকাদের বিশেষ নেগেটিভ চিন্তার কোনো প্রয়োজনীয়তা, কোনো প্রাসঙ্গিকতা কোনোটাই নেই। আমি মনে করি এই সময়ে যেহেতু আপনাদের রাশি তো কর্কট, কর্কটের দশম ভাবে অবস্থান করবেন দেবগুরু। দশম মানে বৃত্তি। দশম ভাবে থেকে আপনার রাশির দ্বিতীয় তিনি একটি দৃষ্টি দেবেন, আপনার রাশির চতুর্থে তার একটি দৃষ্টি থাকবে এবং আপনার রাশির ষষ্ঠ ভাবে বৃহস্পতির একটি দৃষ্টি থাকবে। দশম কর্মভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান কন্যা রাশির যে সকল জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে একটা অস্থায়ী ভাব রয়েছে, বারবার চেষ্টা করেও বিভিন্ন ট্রানজিটে আশা রেখেও দেখা গিয়েছে যে না, চাকরি বা অর্গানাইজেশন কোনোটাই চেঞ্জ হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু একটা গতির বহিঃপ্রকাশ আমরা দেখতে পারবো। তাদের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গা হান্ড্রেড পার্সেন্ট আসবে। এতটুকু শিওরিটি আপনি রাখতে পারেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার কর্মজীবনের স্টেবিলিটি, স্থায়িত্বে, স্থায়িত্বের জায়গা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকের দেখবেন চাকরি করছেন কিন্তু চাকরি স্টেবল নয়, কোথাও গিয়ে মনে হচ্ছে না এই বুঝি পার্মানেন্ট হয়ে গেল, আবার পরক্ষণেই মনে হচ্ছে না কোথায় পার্মানেন্ট হচ্ছে, একই রকম সিচুয়েশন চলছে। তো এই যে আনস্টেবল একটা বিষয়, কোথাও যেন কি স্টেবিলিটির একটা ব্যাপক পরিমাণে অভাব বোধ করছেন, তাদের ক্ষেত্রে আমি মনে করি একটা ডেভেলপমেন্টের জায়গা থাকছে, তাদের ক্ষেত্রে আমি মনে করি একটা অগ্রগতির জায়গা থাকছে এবং দিন শেষে অনেকটাই অগ্রগতি, অনেকটাই ডেভেলপমেন্ট পর্যায়ক্রমিকভাবে আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই অগ্রগতির বহিঃপ্রকাশ আপনার জীবনচক্রে ঘটবে। আরও একটা কথা বলতে আমার কোনো বাধা নেই বা বলতে আমার কোনো দ্বিধা নেই, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা রাশি, এই সংযোগ আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ব্যাপক প্রভাব বিস্তার করবে। অনেকেই দেখবেন সাডেনলি প্রফেশন লাভ করছেন, অনেকেই সাডেনলি কর্মজীবন লাভ করছেন, অনেকের কর্মজীবনের ক্ষেত্রে যে বাধা বা বিঘ্ন বর্তমানে আছে, সেই বাধা বা বিঘ্ন কাটিয়ে আপনারা অনেকেই কিন্তু দেখবেন প্রোগ্রেস করতে পারছেন। তাহলে একটা কথা এখানে বুঝতে হবে, প্রোগ্রেসের জায়গা আছে, অশান্তির জায়গা আমরা অনেকটাই দেখব মিনিমাইজ হবে। চাকরি রিলেটেড বিষয়ে যে দুশ্চিন্তা, চাকরি রিলেটেড বিষয়ে যে মানসিক প্রেশার, মানসিক যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে, সেই জটিলতা থেকে আপনি বেরোতে পারবেন। অনেকেই ব্যবসা করেন, দেখুন সবাই তো আর এক প্রফেশনে থাকেন না, কেউ ব্যবসা করেন, কেউ চাকরি করেন, কেউ স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে যুক্ত, প্রত্যেকের পেশা ভিন্ন, প্রত্যেকের পেশা আলাদা। আপনার রাশি যদি হয়ে থাকে কন্যা, আপনি যে পেশাতেই সংযুক্ত থাকুন না কেন, দেখুন বৃহস্পতি তো আপনার সপ্তমপতিও, সপ্তমপতি অর্থাৎ কলত্র ভাবের অধিপতি, বাণিজ্যের ক্ষেত্রেও সপ্তমপতি বিশেষ ভূমিকা পালন করেন। তাহলে বাণিজ্য সংক্রান্ত বিষয়ে অগ্রগতির জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। বাণিজ্য সংক্রান্ত বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা আমরা নির্দিষ্টভাবে লক্ষ্য করতে পারবো, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ প্রোভাইড করছি না। আমি মনে করি ধীরে ধীরে এক্ষেত্রে আপনার প্রোগ্রেস হবে, প্রোগ্রেসিভ জায়গা আমরা লক্ষ্য করতে পারবো, মানসিক প্রেশারটা কমবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতির অবকাশ লক্ষ্য করা যাবে। যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা রিলেটেড বিষয় নিয়ে প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে আছেন, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে, কন্যা রাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনোভাবে কানেক্টেড রয়েছেন বর্তমান সময়ে সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে, পেশার দেখবেন উন্নতি ঘটবে। আপনাদের লাইফে এই বৃহস্পতির অতিচার গতি সাডেনলি কয়েকটি বিষয়ে ডেভেলপমেন্ট দিতে পারে। নাম্বার ওয়ান, গৃহ, বাড়ি বা গৃহ সংক্রান্ত বিষয়ে যাদের অসুবিধা আছে, যাদের ডিস্টারবেন্স আছে, বাড়ি বা গৃহ সংক্রান্ত বিষয় নিয়ে যারা প্রচুর স্ট্রেসে থাকেন, প্রচুর সমস্যায় থাকেন, যাদের একটা নির্দিষ্ট বাড়ি তৈরি হয়নি, একটা মাথা গোঁজার ঠাঁই তৈরি হয়নি, তাদের কিন্তু এই জায়গাটা তৈরি হওয়ার সম্ভাবনাটা হিউজ। প্র্যাকটিক্যালি আমি মনে করি এটা আপনাদের জন্য ধারাবাহিকভাবে শ্রীবৃদ্ধিকে নির্দেশ করে, ধারাবাহিকভাবে একটা অগ্রগতিকে নির্দেশ করে। এতটা বলতে পারি যে পজিটিভিটির মাত্রা থাকবেই, এতটা বলতে পারি অশান্তির মাত্রা থাকবে। আর একটা কথা কি জানেন তো, দেখুন অনেকের রাশি তো এক হলেও নক্ষত্র এক নয়। কন্যার সবার কি নক্ষত্র এক? কারোর নক্ষত্র চিত্রা, কারোর উত্তর ফাল্গুনী, কারোর হস্তা। তবে মোর অর লেস আমি বিশ্বাস করি যদি আপনার রাশি কন্যা হয়ে থাকে আর প্রোগ্রেসের ক্ষেত্রে যদি কোনো না কোনো অভাব থেকে থাকে, সেই অভাব আপনি কার্যত কাটাতে পারবেন, সেই অভাব থেকে বেরোতে পারবেন, মানসিক প্রেশারটা কমবে, ম্যারেজ লাইফের ক্ষেত্রে অনেকটা জটিলতা মুক্তির সম্ভাবনা রয়েছে।
অনেকে ডিভোর্সের মতো ঝামেলা পর্যন্ত পৌঁছে গিয়েছে কন্যার, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের ক্ষেত্রেও একটা প্রোগ্রেস, তাদের ক্ষেত্রেও একটা উন্নতির অবকাশ আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবো। তাদের ক্ষেত্রেও কিন্তু একটা উন্নতি আসবে এবং একশো শতাংশ নিশ্চিত হয়ে আমি বলছি তারা প্রোগ্রেসিভ একটা জায়গা তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি আপনার হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকাগণের প্যারেন্টস রিলেটেড প্রবলেম, দেখুন কন্যার স্ট্রেংথ আমি বারবার বলি, হয়তো একশো বার বলেছি যে কন্যার স্ট্রেংথ হচ্ছে তার মা। অনেক সময় দেখা যায় কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের মায়ের সাথে সম্পর্কের জায়গাটা ভালো থাকে না, অনেক সময় মায়ের সাথে ডিস্টারবেন্স চলে আসে। তবে এই সংখ্যাটা হয়তো এক হাজারে পাঁচজন বা দশ হাজারে দশজন, মানে বিষয়টা হচ্ছে এটা কম। নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে, যদিও সেই হিসেবে হাজারে পঞ্চাশ হওয়ার কথা, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে আমরা দেখি কন্যার সাথে তার মায়ের বন্ডিংটা খুব ভালো হয়। হ্যাঁ, টম অ্যান্ড জেরি রিলেশনশিপ হতেই পারে, যার প্রভাবে কখনো ভালো কখনো একটু সমস্যা বা দুশ্চিন্তার জায়গা চলে আসতেই পারে, বাট ওভারঅল ভাইবসটা কিন্তু নেগেটিভ নয়। রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে, কন্যার আরও বেশ কিছু ক্ষেত্রে আমরা প্রোগ্রেস দেখতে পারবো। তার পারিবারিক জীবন, তার সাংসারিক জীবনেও গ্রোথ আসবে। দেখুন এই যে এন্টায়ার ট্রানজিট সাডেনলি কিছু ঘটনা দিতে পারে। অনেক দিন ধরে বাড়ি খুঁজছেন কিন্তু বাড়ি পছন্দ হচ্ছে না, সাডেনলি দেখলেন একটা বাড়ি পেয়ে গেলেন। অনেক দিন ধরে দেখছেন যে একটা প্রপার্টি কিনতে হবে, প্রপার্টি পারচেস করব, ঘুরছেন ফিরছেন, প্রপার্টি দেখছেন কিন্তু ক্রয় করতে পারছেন না। সেই ধরনের বিষয়ে আমরা একটা প্রোগ্রেস কিন্তু ওভারঅল লক্ষ্য করতে পারবো। এতটুকু শিওরিটি দিতে পারি, এতটুকু শিওরিটি দেওয়ার চেষ্টা করছি। রাশি যদি কন্যা হয়ে থাকে, আমি বলে রাখি বৃহস্পতিকে তুষ্ট করবেন কিভাবে, খুব সহজ। প্রথমত মা, চতুর্থ পতিকে তুষ্ট করতে হবে। আপনার মায়ের প্রতি আরো বেশি রেসপেক্টকে বাড়াতে হবে, আপনার গৃহের প্রত্যেকের প্রতি আপনার রেসপেক্টের মাত্রাকে বাড়াতে হবে, রেগুলারিটি ইন লাইফটাকে মেনটেন করতে হবে, যে আমার লাইফে প্রত্যেকটা বিষয় রেগুলারভাবে কন্টিনিউ হয়। যত বেশি জীবনে রেগুলারিটি রাখতে পারবেন, যত রেগুলারিটি মেনটেন করতে পারবেন বা নিয়ন্ত্রণ করতে পারবেন, ততটাই পজিটিভিটির জায়গা জীবনচক্রে আসবে। যত রেগুলারিটির জায়গা মিনিমাইজ হবে, ততটাই নেগেটিভিটির জায়গা আসবে। তাহলে রেগুলারিটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে আপনাকে। আমি মনে করি সেটা চেষ্টা করুন, তাতে প্রোগ্রেসও হবে, তাতে ডেভেলপমেন্ট হবে। আর একটা কি কথা জানেন, দেখুন কন্যা রাশির জাতক জাতিকাদের পার্টনারকে অত্যন্ত রেসপেক্ট করতে হয়।
যে পার্টনার, যে ভালোবাসার মানুষ যার সাথে সংসার করছেন, সেই মানুষটির প্রতি যত রেসপেক্টকে বাড়াতে পারবেন, সেই মানুষটার প্রতি যত দায়িত্ব, কর্তব্য ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোকে যতটা বাড়াতে পারবেন, ততটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু জীবনচক্রে আসবে। এতটা শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি বা এতটা শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান, কমেন্ট করতে পারেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।